আসসালামু আলাইকুম, আমি সুমি লালসালু থেকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখেন আপুদের জন্য কি নিয়ে আসছি, একদম নতুন ডিজাইনের অর্ক সেঞ্চুরি ভয়েলের ব্লকের ড্রেস। আজকের ভিডিওটা কিন্তু মিস করা যাবে না। তো ফার্স্টে আমি দেখাবো সবার পছন্দের কালার রেড কালারটা। আপুদের হচ্ছে রেড কালার অনেক বেশি পছন্দ, আর আমাদের ব্লকের ড্রেসগুলো আলহামদুলিল্লাহ এত বেশি সুন্দর, এত বেশি কমফোর্টেবল, তার সাথে ইউনিক সব ডিজাইনের মধ্যে কিন্তু পাবেন। এই যে ফার্স্টে আমি দেখাচ্ছি চমৎকার সুন্দর, দেখেন রেড কালারটা, রেড এবং মেরুনের একটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে ফুল আপনার ড্রেসটা। বডিতে এখানে এই যে সুন্দর করে নেকের এখানে কিন্তু আপনার ব্ল্যাক কালার গোল্ডেন কালার দিয়ে কিন্তু চমৎকার ভাবে কিন্তু ব্লকের কাজটা কিন্তু করে দেওয়া আছে। থাকবে নিচের লোয়ার পোর্শনটা, দেখে খুবই চমৎকার ভাবে কিন্তু এখানে ব্লকের কাজটা এবং আফসানের কাজ কিন্তু করে দেওয়া আছে। আর আমাদের ব্লকগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি থাকবে। এটা থাকবে ড্রেসের ব্যাক সাইডটা, মাশাআল্লাহ একটা কালার। এই ড্রেস মানে না নিলে একদমই মিস হয়ে যাবে। আর আমাদের ব্লকগুলো আলহামদুলিল্লাহ এত বেশি সুন্দর, তার সাথে কালার এবং ডিজাইন নিয়ে তো আলাদা করে বলার কিছুই নাই। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ এত চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে, খুবই চমৎকার ভাবে এখানে কিন্তু আপনার গোল্ডেন কালার ব্ল্যাকের একটা কম্বিনেশন করে কিন্তু দোপাট্টাটা করে দেওয়া আছে। আর প্রত্যেকটা ড্রেসে হচ্ছে ট্যাসেল কিন্তু পেয়ে যাবেন। এই যে প্রত্যেকটা দোপাট্টাতে এখানে কিন্তু আপনার রেশমি সুতার ট্যাসেল এবং পার্ল সহ কিন্তু খুবই নিখুঁত ভাবে কিন্তু আপনার আপনার ট্যাসেল গুলা কিন্তু আপনার লাগানো আছে। এই যে আলাদা বর্ডার কাপড় দিয়ে দেন হচ্ছে ট্যাসেল গুলা কিন্তু লাগিয়ে দেওয়া আছে। আর এটার সাথে হচ্ছে স্লিভের কাপড়টা প্রত্যেকটা ড্রেসের আলাদা করে দেওয়া থাকবে, আপনারা ফুল স্লিভ করে চাইলে মেক করতে পারবেন। আর এটার সাথে কন্ট্রাস্টে থাকবে চমৎকার সুন্দর রেড কালারের একটা প্যান্টের কাপড়। দেখেন প্যান্টের কাপড়ে কিন্তু আপনার ব্লকের কাজ কিন্তু করে দেওয়া থাকবে। তো এটা থাকবে আমাদের ফুল ড্রেসের ফাইনাল লুকটা। এত চমৎকার একটা ডিজাইনের ব্লকের ড্রেস, মাশাআল্লাহ, এটা যে না নিবে তার মিস হয়ে যাবে। অনেক বেশি সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির এই ব্লকের ড্রেসগুলো, যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রাখবেন। খুবই চমৎকার, খুবই চমৎকার, প্রত্যেকটা কালার এবং ডিজাইন এক কথায় অসাধারণ লেভেলের সুন্দর। আচ্ছা, এখন হচ্ছে অ্যানাদার চমৎকার একটি সুন্দর ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের ব্লকের ড্রেসগুলো প্রত্যেকটা ডিজাইন মানে এক কথায় অসাধারণ। নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি এটা থাকবে আমাদের বেগুনি কন্ট্রাস্টের মধ্যে। দেখেন মাশাআল্লাহ অনেক বেশি দারুণ। যার যেইটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এত চমৎকার প্রত্যেকটা ড্রেস। বেগুনির সাথে হচ্ছে ল্যাভেন্ডার কালারের কন্ট্রাস্টের মধ্যে থাকবে। দেখেন চমৎকার সুন্দরভাবে কিন্তু বডির কাজটা করে দেওয়া থাকবে। এটা থাকবে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, আর এটা থাকবে আমাদের ড্রেসের ব্যাক সাইডের ডিজাইনটা। দেখেন পিঠে কিন্তু আপনার চমৎকার সুন্দরভাবে কিন্তু এই যে ফ্লোরালের একটা লতা প্রিন্ট পাচ্ছেন, আর নিচের লোয়ার পোর্শনটা কিন্তু এই যে সুন্দরভাবে কিন্তু ব্লকের কাজ করে দেওয়া আছে। আমাদের ব্লকগুলো আলহামদুলিল্লাহ যারা নিয়েছেন আর অর্ক সেঞ্চুরি ভয়েল যারা ব্যবহার করেন তারা অবশ্যই জানেন যে অর্ক সেঞ্চুরি ভয়েলের কাপড়টা কতটা প্রিমিয়াম হয়। এই যে এটার সাথে হচ্ছে স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে। আর এটার সাথে কন্ট্রাস্টে আপনি পেয়ে যাচ্ছেন ল্যাভেন্ডার কালারের খুবই চমৎকার একটা দোপাট্টা। এই যে খুবই চমৎকার, দেখেন এটার কন্ট্রাস্টটা এক কথায় অসাধারণ সুন্দর। এটা থাকবে আমাদের দোপাট্টার ডিজাইনটা। আর প্রত্যেকটা ড্রেসের সাথে হচ্ছে প্যান্টের কাপড়টা প্রিন্টেড একটা প্যান্টের কাপড় পাবেন। এটা থাকবে আমাদের ফুল প্যান্টের কাপড় কিন্তু ব্লকের কাজ করে দেওয়া থাকবে। চাইলে আপনি এটা দিয়েও একটা ড্রেস মেক করে নিতে পারবেন। আড়াই গজ কাপড় কিন্তু সালোয়ারের কাপড়ে পেয়ে যাচ্ছেন। তো এটা থাকবে আমাদের সুন্দর এই ড্রেসের ফুল লুকটা। তো এই ডিজাইনটা যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রাখতে হবে। এত চমৎকার ড্রেস মিস করলে কিন্তু হবে না। প্রাইসটাও কিন্তু একদমই থাকবে সো মাচ রিজনেবল। আমি আরেকটা ড্রেস দেখিয়ে দেন হচ্ছে আপনাদেরকে প্রাইসটা বলে দিব। অ্যানাদার ওয়ান, আমি আরেকটা সুন্দর ড্রেস দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জলপাই কালার কন্ট্রাস্টের মধ্যে। আমি বললাম না যে আজকের ভিডিও ড্রেসগুলো যে না নেবে প্রত্যেকটা ড্রেস মনে হবে আমি নিয়ে নেই। ব্লকের ড্রেস যে আলাদা একটা সৌন্দর্য যায়, যেটা আপনি যখন আপনি পরবেন, বানিয়ে পরবেন তখন বুঝতে পারবেন। ব্লকের ড্রেস কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির হয়। দেখেন এটা অ্যানাদার ডিজাইনটা থাকবে আপনার জলপাই শেডের মধ্যে। দেখেন খুবই চমৎকারভাবে নেকের কাজটা করে দেওয়া আছে। আর ফুল বডিতে কিন্তু আপনার ব্লকের কাজ পাচ্ছেন। এই যে লোয়ার পোর্শনটাতে কিন্তু নেকের ডিজাইনের সেম আদলে কিন্তু করে দেওয়া থাকবে। ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু সিমিলার থাকবে। আর বডিতে কিন্তু ফ্রি সাইজ কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন। যে কোনো ওভার সাইজের আপুরাই কিন্তু বানাতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসের হচ্ছে স্লিভের কাপড় এই যে নিচে আলাদা করে দেওয়া থাকবে। আপনি চাইলে ফুল স্লিভ করেও কিন্তু অনায়াসে মেক করতে পারবেন, কারণ এগুলো কিন্তু কাপড় কিন্তু অনেক দেয়া থাকে। আচ্ছা, আর প্রত্যেকটা ড্রেসে হচ্ছে আপনি পারবে পাবেন হচ্ছে অর্ক সেঞ্চুরি ভয়েলের মধ্যে একদম পিওর কটন, অরিজিনাল যেই পিওর কটনটা সেই কটনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন এটা থাকবে আপনার জলপাইয়ের সাথে হচ্ছে কন্ট্রাস্ট থাকবে দোপাট্টা সি গ্রিন কালার। এত সুন্দর, মানে না নিলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন না। ব্লকের ড্রেস যারা পরেননি অবশ্যই একটা ড্রেস হলেও পরে দেখবেন। আর কত সুন্দরভাবে দেখেন ট্যাসেলগুলো কিন্তু সেটিং করে দেয়া থাকবে। এটা থাকবে আমাদের দোপাট্টার ডিজাইনটা। আর এটার সাথে হচ্ছে পাচ্ছেন আপনার সি গ্রিন কালারের যে প্যান্টের কাপড়টা। এই যে আমাদের হচ্ছে অর্ক সেঞ্চুরি ভয়েলের যে সিলটা, এখানে কিন্তু এই যে অর্ক সেঞ্চুরি ভয়েলের সিল সহ কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা থাকবে আমাদের ফুল ড্রেসের ফাইনাল লুকটা। এত সুন্দর অর্ক সেঞ্চুরি ভয়েলের ব্লকের ড্রেস মাত্র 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 নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এত কম প্রাইসে এত হাই কোয়ালিটি একটা ড্রেস, যখন আপনি এটা বানিয়ে পরবেন কখনোই কেউ বলবে না যে এটা নয়শো পঞ্চাশ টাকার একটা ড্রেস। আপনি যখন বানিয়ে ডিজাইন করে পরবেন মনে হবে যেটা ষোলো সতেরোশো টাকার একটা ড্রেস। তো খুবই চমৎকার ব্লকের ড্রেসগুলো কিন্তু পরলে অনেক বেশি স্ট্যান্ডার্ড লাগে। আর আপনারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করতে পারবেন। সুন্দর এই ড্রেসটা দেখিয়ে দিব। দেখেন আমি কিন্তু কামিজ স্টাইলও মেক করেছি, আপনারা চাইলে কিন্তু আপনার রাউন্ড কামিজও কিন্তু ইজিভাবে বানিয়ে নিতে পারবেন। আমার পরা ড্রেসটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। মানে এই ধরনের কালার কিন্তু কম বেশি সবাইকেই মানিয়ে যায়। দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু আপনার নেকের কাজটা এবং ফুল বডির কাজটা কিন্তু করে দেওয়া আছে। এই যে খুবই চমৎকার। এই যেটা থাকবে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, আর এটা থাকবে আমাদের ড্রেসের ব্যাক সাইডের ডিজাইনটা। ব্যাক সাইডের ডিজাইনটাও আপনার সিমিলার ওয়েতে থাকবে। এটা থাকবে আমাদের ড্রেসের ডিজাইনটা। আর প্রত্যেকটা ড্রেসে হচ্ছে স্লিভের কাপড় কিন্তু এই যে আলাদা করে দেওয়া থাকবে। এই যে আমি হচ্ছে এখানে হচ্ছে থ্রি কোয়ার্টার তৈরি করেছি, আপনারা চাইলে ফুল স্লিভও কিন্তু বানিয়ে নিতে পারবেন। আচ্ছা, এখন হচ্ছে আমি এটার দোপাট্টাটা দেখাই। আপনার এটা কন্ট্রাস্টটা থাকবে একটু কুসুম টাইপের হলুদ কালার, কুসুম কালারের কন্ট্রাস্টের মধ্যে। আপনার কাঠালির সাথে হচ্ছে কুসুম কালারের একটা কন্ট্রাস্টের মধ্যে পাবেন, খুবই সুন্দর। আমি বললাম না যে ব্লকের ড্রেস প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার কম্বিনেশন এত নিখুঁতভাবে করা যে আপনি কোনোটাই বাদ দিতে পারবেন না। এটা থাকবে আমাদের চমৎকার সুন্দর হচ্ছে এটার দোপাট্টাটা। দেখেন দোপাট্টার আপনার বর্ডারের প্যানেলটা অনেক বেশি সুন্দর। আর এটার সাথে হচ্ছে আপনি এই যে প্রিন্টেড একটা প্যান্টের কাপড় পাবেন। প্যান্টের কাপড় এবং হচ্ছে দোপাট্টার কালার কন্ট্রাস্টটা কিন্তু সিমিলার থাকবে। দেখেন এটা থাকবে আমাদের ফুল ড্রেসের লুকটা। তো এটা যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। আমাদের ক্যাপশন দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু আপনারা নিতে পারছেন। প্রাইস কিন্তু থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। আমি অ্যানাদার চমৎকার আরেকটা সুন্দর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু থাকবে রেড লাভার আপুদের জন্য, যারা একটু কালারফুল পছন্দ করেন তো তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা। দেখেন এটা থাকবে আমাদের রেড এবং মেরুনের কন্ট্রাস্ট। মাশাআল্লাহ এত বেশি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এক কথায় অসাধারণ লেভেলে সুন্দর। এটা থাকবে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, আর এটা থাকছে ব্যাক সাইডের ডিজাইনটা। এই যে ব্যাক সাইডের লোয়ার পোর্শনে কিন্তু আপনার এই যে সুন্দরভাবে কিন্তু ফ্রন্ট সাইডের মতোই কিন্তু আপনার এরকম প্যানেল ডিজাইন কিন্তু পাচ্ছেন। একদম বডিতে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনি চাইলে রাউন্ড কামিজও বানাতে পারবেন। যে হাতার কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে এবং রেড কালারের কন্ট্রাস্টের মধ্যে থাকবে দোপাট্টাটা। রেড কালার না, এটা কিন্তু আপনার রেড এবং মেরুনের একটা কন্ট্রাস্ট। এই যে এটা থাকবে আমাদের দোপাট্টার ডিজাইনটা। এই যে সুন্দর মিডলে হচ্ছে আপনার এই যে নেকের ডিজাইনটা কিন্তু মিডলে দোপাট্টার সাইডে কিন্তু দেওয়া আছে। এটা থাকবে দোপাট্টাটা, একদম বড় সড়ো দোপাট্টা পাচ্ছেন। আর প্রত্যেকটা দোপাট্টার সাইডে কিন্তু রেশমি সুতা ট্যাসেল কিন্তু করে দেওয়া আছে পার্ল সহ। আর এটার সাথে হচ্ছে নেভি ব্লু কালার কন্ট্রাস্টে সুন্দর একটা প্যান্টের কাপড় কিন্তু পাচ্ছেন, অনেক বেশি সুন্দর প্যান্টের কাপড়, জামার কাপড় প্লাস হচ্ছে দোপাট্টাতে কিন্তু ফুললি আপনার ব্লকের কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আমাদের ব্লকগুলা কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আপনার কালার আপনার কালো হয়ে যাবে না বা নষ্ট হয়ে যাবে না, আপনি কিন্তু নিঃসন্দেহে এটা কিন্তু ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা আপনারা চাইলে যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করতে পারবেন। আর যদি আপনি গিফটের জন্য নিতে চান সেক্ষেত্রেও কিন্তু বাজেটের মধ্যে সেরা একটা গিফট কিন্তু হতে পারে এই ব্লকের ড্রেসগুলো। তো এই ড্রেসটা যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রাখতে হবে, অর্ডারটা ডান করে ফেলতে হবে। আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে।